আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchenoflove চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে অসাধারণ একটি ডাল রেসিপি শেয়ার করব। আশা করি সবাই ভিডিওটি পুরো দেখবেন, কোনো স্কিপ করবেন না। তো আমি এখানে দুশো গ্রামের মতো মসুরের ডাল নিয়ে নিয়েছি এবং ধুয়ে বেশ ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি এবং তিনটা শুকনো মরিচ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। যে তেলে মরিচগুলো ভেজে নিয়েছি সেই তেলেই আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিব। ব্রাউন করে ভাজা হয়ে গেলে এখানে আমি মসুরের ডালগুলো দিয়ে দিব। বন্ধুরা, যারা আপনারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি দেখা শুরু করার সাথে সাথে একটি লাইক দিয়ে দিবেন। ডালটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিব, কারণ ডালটা ধুয়ে আমি পানি ছড়িয়ে নিয়েছিলাম এখানে, তাই একটু পানি দিয়ে দিতে হবে। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ জিরা বাটা। মশলাটা আমি আমার স্বাদ অনুসারে ব্যবহার করেছি, আপনারা চাইলে কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন, কারণ সবাই এক রকমের মশলা খায় না। এবং দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ, মাঝখান থেকে ফালি করে কেটে নিয়েছি। ছোট একটা টমেটো আমি টুকরো করে কেটে দিয়েছি। পানিটা কিছুটা শুকিয়ে গিয়েছে, তাই আমি এখানে আর একটু পানি অ্যাড করে তারপরে মশলার সাথে ডালটাকে বেশ ভালো করে কষিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নিচ্ছি। ডালটা কষানো হয়ে গেলে আমি যে পরিমাণ ডাল এখানে নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে ডালটাকে রান্না করব। আমি কিন্তু এখানে আমি আমার স্বাদ অনুযায়ী মশলা, ডাল, লবণ সব কিছু ব্যবহার করেছি। এক একজনের স্বাদ এক এক রকমের হয়ে থাকে। আপনারা চাইলে মশলার পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, অথবা ডালের পরিমাণ কমিয়ে নিলে আপনারা মশলাটাকে ওইভাবে ব্যালেন্স করে কমিয়ে নেবেন। বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজকে যদি আপনারা আমাকে ফলো করে এই ডালটা রান্না করেন আপনারা নিরাশ হবেন না, কখনোই নিরাশ হবেন না। এই ডালটা খেতে এত বেশি মজার, আমি মাঝে মাঝে এভাবে করি এবং আমাদের বাসায় যখন এই ডালটা রান্না করি তখন অন্য কিছু ফেলে আমরা ডাল দিয়েই শুধু ভাত খেয়ে ফেলি। এই ডালটা এত বেশি মজার হয়। তো যখন ডালটা এরকম পানিটা গায়ে গায়ে লেগে আসবে তখন এখানে আমি দিয়ে দিব তিনটা আস্ত রসুনের কোয়া, খোসা ছাড়িয়ে নিয়েছি। এই আস্ত রসুনগুলো ডাল এবং ভাতের সাথে মেখে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার খুব ভালো লাগে, আমি দিয়ে নিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন।
তো এভাবে কিছুক্ষণ রান্না করার পরে আমি ভেজে রাখা প্রথমে যে ভেজে রাখা মরিচগুলো নিয়েছিলাম ওইগুলো আমি এখানে দিয়ে দিলাম। আজকে কেন যেন আমার দুইটা খুব ইম্পর্টেন্ট পার্ট স্কিপ হয়ে গিয়েছে, বুঝতেই পারিনি। তো এখানে মরিচগুলো দিয়ে দেওয়ার কিছুক্ষণ পরে আমি দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়ো। এটা দিয়ে আমি এখন লো ফ্লেমে দুই থেকে তিন মিনিটের মতো রান্না করব। এখন আর আমি ডালটাকে নেড়ে চেড়ে দিব না, তাতে ডালটা গলে যাবে এবং স্বাদটা ভালো হবে না। দুই থেকে তিন মিনিট পরে আমি আপনাদের সাথে সুন্দর করে পরিবেশন করে দেখাচ্ছি। তো এটা ছিল আজকের আমার ডাল রান্নার ফাইনাল লুক। এটা খেতে যে কী পরিমাণ মজার, এটা যদি আপনারা বাসায় তৈরি করে না খান তাহলে বুঝতে পারবেন না। আপনারা নিশ্চয়ই এটা করে খাবেন এবং আমাকে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।